আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে মজাদার একেবারে দোকানের মতো পারফেক্ট mango bar তৈরি করে দেখাবো মাত্র তিনটি উপকরণ দিয়ে। তো চলো আমি কিভাবে mango barটা তৈরি করবো একবার দেখে নেবে। তা আমি mango barটা বানানোর জন্য এখানে আমটা দিয়ে দিচ্ছি। আর আমের কালারটা দেখে তোমরা অনেকে আমাকে প্রশ্ন করতে পারো যে আপু কালারটা এরকম কেন? আসলে বিগত 2-3 দিন যাবৎ কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি, আর আমি এই আমটা যেদিনকে কেটেছিলাম সেদিনকে সারা দিন রাত 24 ঘন্টা কারেন্ট ছিল না। তাই পরদিনকে আমি আমগুলো দিয়ে এই mango bar বানাচ্ছিলাম, তাই একদিন বাইরে রেখেছিলাম দেখে এরকম কালার চলে এসেছে। এতে তোমরা কিছু মনে করো না, এটা কিন্তু একেবারে ফ্রেশ ছিল, আমাদের নিজেদের গাছের ফ্রেশ আম। যাই হোক, এখন আমি আমটাকে সুন্দর করে এরকম সিদ্ধ করে নেওয়ার পর এরকম একটা ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে আমের পিউরিটা বাইর করে নিচ্ছি। আর উপরে যে এরকম শক্ত শক্ত বিচি বা দানাটা সেটা আমি ফেলে দেব। আমি কিন্তু এখানে প্রায় 1 কেজি আম নিয়েছিলাম, কিন্তু ওই যে শুকানোর পরে অল্প হয়ে গেছে, কি করব বলো এখন। যাই হোক, তাই একটুখানি হয়ে গেছে। এটাতে আমাদের ঘরের কিছুই হয় না। mango bar তো এত মজা হয় জানোই, একটা mango bar বাজার থেকে কিনতে, দোকান থেকে কিনতে গেলে 10 টাকা, এখন তো মনে হয় দাম বেশি। আর তোমরা চাইলে এরকম mango bar বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো, বাচ্চারা অনেক দিন খেতে পারবে একেবারে মজা করে। আর এই mango barটা কিন্তু প্রত্যেকটা বাচ্চারই পছন্দ করে, ইভেন বড় বা বড় মানুষ, আমার নিজেরই অনেক পছন্দ। আমি যখনই বাহিরে যাই তখনই আমি সবসময় বাসে বা কোথাও গেলে আমি mango bar কিনে খেতাম। বোঝো তাহলে কতটা মজা লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে কিছুটা অরেঞ্জ কালার দিয়েছি, তবে আমি এখানে কালার দিয়েছি, তোমরা চাইলে কালার ছাড়াও বানাতে পারো অথবা অন্য কোনো কালার তোমাদের যেটা পছন্দ। তবে আমি যতটুকু জানি mango bar কিন্তু একটু অরেঞ্জ কালারই হয়, তাই আমি অরেঞ্জ কালারটাই দিয়েছি এখানে আমার যতটুকু প্রয়োজন ছিল। এখন এটা এরকম ঘনত্বটা চলে আসলে আমি নামিয়ে নেব। আর একটা কথা, আমি কিন্তু কোনো রকম রোদে দেইনি, কেননা এখন পর্যন্ত আমাদের বাড়িতে প্রচণ্ড বৃষ্টি, তাই আমি এটা রোদে, আর রোদে দেওয়ার প্রয়োজনও নাই। এটা বেশি না, এটা একটা প্লেটে রেখে 2-3 ঘন্টা রেখে দিলেই, নর্মাল জায়গায় রেখে দিলে এটা সেট হয়ে যাবে। এর জন্য কোনো রকমের রোদের প্রয়োজন নাই। যদি বিশ্বাস না করো তাহলে তো আর বোঝাতে পারবো না, কিন্তু এটাই সত্যি, আমি এই mango barটা রোদে শুকাই নাই। নর্মালি একটা প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপর এরকম দিয়ে একটু চারোটা পাশ ছড়িয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি এই যেখানে বসে আমি ভিডিও করি ওইখানেই আমি এটা সারা রাত রেখে দিয়েছিলাম। পরদিনকে দুপুরবেলা ভাবলাম এখন একটু এই আচারটা কমপ্লিটও করি আর আমরা খেয়ে নেব মজার, এত সুন্দর মজার একটা mango bar. এখন আমি তোমাদেরকে কিন্তু একটু দেখিয়ে দিলাম উঠাইয়া যে কতটা সুন্দর হয়েছে। বাস এবার আমি একটা পিস কেটে দেখাচ্ছি কতটা মোটা আর কতটা সুন্দর। এবার প্রত্যেকটা পিস আমি এরকম একটা সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। তবে mango barটা কিন্তু অনেক মজা ছিল, অনেক মজা ছিল, কি বলবো। এরকম একবার বাসায় অবশ্যই ট্রাই করবে তোমরা, বাচ্চারাও পছন্দ হবে, বড়রাও পছন্দ হবে। মাত্র 3টি উপকরণ লেগেছে। এখন বলতে পারো কি কি লেগেছে, সেটা যারা ভিডিওটা দেখবে তারা তো জানোই। আম লেগেছে, চিনি লেগেছে আর একটু ফুড কালার, বাস এতটুকুই। কিন্তু আমি কিন্তু এখানে কোনো তেল ইউজ করিনি। তো এই ছিল আজকে আমার তোমাদের সঙ্গে মজাদার আমের mango bar. আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই সবাই কুড়িয়ে নাও। আর আমার এই মজার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কি কি লেগেছে সেটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। অবশ্যই একবার বাসায় বানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।